আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার অনেক বেশি প্রিয় একটা খাবার। তবে যেদিনই আমি ভিডিও করব ভাবি সেদিনই কোনো না কোনো প্রবলেম হয়। বেগুন প্লাস চিংড়ি দুইটাই আমার অনেক বেশি প্রিয়, তো চিন্তা করলাম যে এই মজার রেসিপিটা করা যাক। তবে বাসায় যেহেতু মাত্র একটা বেগুনই ছিল, তো আমি বেগুনটাকে কাটি, আর কাটার পরেই দেখতে পাই যে বেগুনের এক সাইডে হচ্ছে পোকা লেগে গিয়েছে। আর সেদিনটাতে এটা কিন্তু শুধু আমার খেতে ইচ্ছা করছিল না, আমার রান্নাও করতে ইচ্ছা করছিল। শুধু সবসময় কিন্তু খেতে নয়, কিছু জিনিস কিন্তু রান্না করতেও ইচ্ছা করে। তো যেহেতু আমার ইচ্ছা হলো যে এটা আমি রান্না করব, বেগুনটা একটা বেগুন থাকা সত্ত্বেও সেটা পোকা ছিল, তারপরও আমি সেটা রান্না করলাম। প্রথমেই আমি বেগুনটাকে লবণ, মরিচ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর বেগুনটাকে এই সাইডে ফ্রাই করতে করতে আমি চিংড়িগুলোকেও আর কি ম্যারিনেট করে নিলাম। শুধুমাত্র বেগুন ভাজি দিয়েও হচ্ছে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, আর যদি এই রেসিপিটা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। তো বেগুনগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর ভিতর কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, এই জন্য আমি পেঁয়াজটাকে আগেই দিয়েছি। আর পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে এসেছে তখন আমি আমার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর চিংড়িগুলোকেও আমি ফ্রাই করে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছগুলো ফ্রাই হতে বেশি একটা সময় লাগে না, এই জন্য আমি পেঁয়াজের সঙ্গে একবারেই ফ্রাই করে নিয়েছি। তারপর আমি যে বাটিটাতে হচ্ছে এগুলো ম্যারিনেট করেছিলাম সেই বাটিতেই হচ্ছে আমি আর একটু লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া সব কিছু আর কি গলিয়ে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিয়েছি। আর ওই পার্টটুকু আসলে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তারপর পানিটা যখন আর কি মশলাটা যখন কষানো হয়ে যায় তখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি একটু করে ঢেকে দিয়েছিলাম। আর এখন যে কালারটা আসে, এই কালারটা দেখলেই মনে হয় একদম, মানে এই কালারটা দেখলেই কেমন খেতে ইচ্ছা করে, তাই না? তারপর আমি বেগুনগুলোকে আরেকটু উল্টে পাল্টে নিয়ে আরেকটু ঢেকে রাখবো যাতে আর কি দুইটা সাইডই সুন্দরভাবে হয়ে যায়। যদিও হচ্ছে আমি এর আগে বেগুনগুলোকে অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরও চিংড়ির ফ্লেভারটা যাতে ভেতরে অনেক সুন্দরভাবে যায় এই জন্য আর কি। তারপর এত সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা স্মেল বের হয়, কালারটার কথা আর কি বলবো। তোমাদের কার কার বেগুন আর চিংড়ি দুটো অনেক বেশি পছন্দ, আর কে কে এই রান্নাটা খাও বা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই তো, আল্লাহ হাফেজ।